বর্তমানে গাউদিয়া ইউনিয়নের আহ্বায়ক কমিটির আহ্বায়ক হাজী মোহাম্মদ শাহ আলম সিকদার আমাদের মাঝে উপস্থিত এবং আমাদের মাঝে উপস্থিত আছেন লৌহজং থানা মহিলা দলের সাধারণ সম্পাদিকা আলী ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন গাউদিয়া ইউনিয়নের সহসভাপতি জালাল পাঠান, আমাদের মাঝে উপস্থিত আছেন লৌহজং থানা জাসাসের সদস্য টিটু মিদ্যা, আমাদের মাঝে উপস্থিত সুমন হাওলাদার, আমাদের মাঝে উপস্থিত আছেন হোসেন ভাই, আমাদের মাঝে শামীম ভাই, সুহেল শিকদার, দীক্ষণ হাওলাদার এবং মহিলা দলের অনেক উপস্থিত আছেন। আজকে আমরা সাবেক সাধারণ সম্পাদক জুলাস মিদ্যা এবং আমার সামনে মুরব্বীগণ যারা আছেন, আসসালামু আলাইকুম। আমাদের আজকে যে লিফলেট বিতরণগুলো হবে, এই চেয়ারম্যান সাহেবও আমাদের মাঝে এখন আসতেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন সাবেক চেয়ারম্যান। যাই হোক, আজকে আমাদের যে লিফলেটগুলো বিতরণ হবে সেই উপলক্ষে কিছু কথা এবং দিক নির্দেশনামূলক কিছু কথা বক্তব্য রাখবেন লৌহজং থানা। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন গাউদিয়ার সাবেক চেয়ারম্যান এবং মুন্সিগঞ্জ লৌহজং থানার সাবেক সহসভাপতি হাজী মোহাম্মদ নাজির খান। এখন আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আতর ভাই, জুয়েল ভাই, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
উঠে যাবে। থেকে একজন উঠে যাও।
যাই হোক, এখন আমাদের লিফলেট বিতরণ উপলক্ষে কিছু কথা বলবেন
রাজু তো।
বাচ্চা লেগে গেছে, বাচ্চা লেগে গেছে।
লৌহজং থানার মহিলা দলের সাধারণ সম্পাদিকা মোসাম্মদ আলা ইসলাম। মোহাম্মদ আলা।